দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চার চার কোটি টাকার বাজেট পেশ, বৃদ্ধি চার হাজার ছয়শো আঠারো দশমিক সাত সাত কোটি টাকা, চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকা ঘাটতি। বিধানসভার সাংবাদিক বৈঠকে জানালেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চার চার কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বাজেটে চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকা ঘাটতি ধরা হয়েছে। গত বছরের বাজেটের তুলনায় এবছর চার হাজার ছয়শো আঠারো দশমিক সাত সাত কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। বাজেট পেশ করার পর এদিন বিধানসভায় press কর্নারে সাংবাদিক সম্মেলনে অর্থমন্ত্রী বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে নতুন করের প্রস্তাব করা হয়নি, বরং উনিশটি নতুন প্রকল্প ঘোষণার পাশাপাশি অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং নারী ক্ষমতায়নের উপর জোর দেওয়া হয়েছে। সাথে তিনি যোগ করেন, রাজ্য বর্তমানে একুশ হাজার আটশো আটাত্তর দশমিক দুই ছয় কোটি টাকা ঋণের বোঝা বইছে। দু হাজার সতেরো আঠারো অর্থবর্ষে বামপন্থ সরকারের অন্তিম বাজেটের সময় রাজ্য বারো হাজার নয়শো তিন কোটি টাকা ঋণে জর্জরিত ছিল। এদিন অর্থমন্ত্রী বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে রাজ্যের নিজস্ব কর চার হাজার দশ কোটি টাকা রাজস্ব খাতে মিলবে বলে অনুমান করা হয়েছে। তেমনি রাজ্যের নিজস্ব কর বহির্ভূত রাজস্ব পাঁচশো চার কোটি টাকা ধরা হয়েছে। তিনি আরও বলেন, এই বছরের বাজেটে অর্থনীতির চাকা চাঙ্গা করার জন্য মূলধন ব্যয়ের উপর আরও জোর দেওয়া হয়েছে। তাছাড়া এবছরের বাজেটে অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি এবং নারীর ক্ষমতায়নের উপর জোর দেওয়া হয়েছে। তার কথায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে মূলধন ব্যয় সাত হাজার নয়শো তিন কোটি টাকা ধরা হয়েছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটের তুলনায় উনিশ দশমিক চোদ্দ শতাংশ বেশি। তিনি বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে উনিশটি নতুন প্রকল্প ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। এদিন তিনি দাবি করেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটে কোনো নতুন করের প্রস্তাব করা হয়নি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের তুলনায় এবছর চার হাজার ছয়শো আঠারো দশমিক সাত সাত কোটি টাকা বৃদ্ধি পেয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে সাতাশ হাজার আটশো চার দশমিক ছয় সাত কোটি টাকা বাজেট ছিল। দু হাজার চব্বিশ পঁচিশ সালে সংশোধিত বাজেটে বৃদ্ধি পেয়ে তিরিশ হাজার দুইশো ছিয়ানব্বই দশমিক পাঁচ শূন্য কোটি টাকা হয়েছিল। এবছর বাজেটে চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকা ঘাটতি ধরা হয়েছে। এদিন তিনি বলেন, বাজেটে কৃষি ও সংশ্লিষ্ট খাতের জন্য আঠারো হাজার আটশো পাঁচ দশমিক চার দুই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটের তুলনায় নয় দশমিক চার নয় শতাংশ বেশি। বাজেটে শিক্ষণ খাতের জন্য ছয় হাজার একশো ছেষট্টি দশমিক এক নয় কোটি টাকারও বেশি বরাদ্দ করা, যা দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটের তুলনায় এগারো দশমিক নয় চার শতাংশ বেশি। বাজেটে স্বাস্থ্য খাতের জন্য এক হাজার নয়শো আটচল্লিশ দশমিক ছয় নয় কোটি টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটের তুলনায় বারো দশমিক আট নয় শতাংশ বেশি।
এদিন তিনি আরও বলেন, উচ্চ ফলনশীল জাতের ফসলের প্রচারের জন্য একটি নতুন প্রকল্প মুখ্যমন্ত্রীর শস্য শ্যামলা যোজনা চালু করা হয়েছে। এর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেটে পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রতিটি সাব ডিভিশনে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর একশো জন শিক্ষার্থীর জন্য বিজ্ঞান বিষয় এবং ইংরেজি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর সংখ্যা বিবেচনা করে সদর মহকুমায় তিনটি কেন্দ্র স্থাপন করা হবে। এর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে সাত কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তার কথায় আমবাসা, কাকড়াবন, করবুক এ নতুন ডিগ্রি কলেজ স্থাপন করা হবে। তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির স্বার্থে আগ্রহীদের মানসম্মত প্রশিক্ষণ প্রদানের জন্য আগরতলা, উদয়পুর এবং আমবাসায় এই ত্রিপুরা প্রতিযোগিতামূলক পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হবে। এর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এক দশমিক পাঁচ শূন্য কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এদিন তিনি আরও বলেন, কৈলাসহর এবং উদয়পুর এই দুটি বহুমুখী ক্রীড়া ইনডোর হল নির্মাণ করা হবে। তাছাড়া গন্ডাছড়ায় এবং কাকড়াবনে এই সিনথেটিক ফুটবল টার্ফ নির্মাণ করা হবে। মেধাবী উপজাতি শিক্ষার্থীদের মানসম্মত প্রশিক্ষণ প্রদানের জন্য মুখ্যমন্ত্রী উপজাতি উন্নয়ন মিশনের অধীনে সুপার একশো প্রোগ্রাম চালু করা হবে, যাতে তারা সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন নিট, ইউপিএসসি ইত্যাদিতে সাফল্য সম্ভাবনা বৃদ্ধি করতে পারে। এর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে তিন দশমিক এক শূন্য কোটি টাকা ব্যয় করা হবে। তাছাড়া তফসিলি জাতি পরিবারের আয় বৃদ্ধির জন্য হাঁস মুরগি পালন প্রকল্প চালু করা হবে। তাছাড়া মাছ, শুটকি এবং শাকসবজি ব্যবসায় কর্মরত তফসিলি জাতি শ্রেণীর ক্ষুদ্র ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করা হবে। রাবার প্ল্যান্টেশনের সাথে জড়িত অন্যান্য অনগ্রসর শ্রেণীর ব্যক্তিদের ল্যাটেক্স সংগ্রহ এবং প্রক্রিয়াকরণের জন্য আধুনিক সরঞ্জাম এবং সরঞ্জাম ব্যবহারে প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণের পরে প্রশিক্ষণার্থীদের সরঞ্জাম সরবরাহ করা হবে। এদিন তিনি বলেন, রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তির উন্নয়ন এবং সুরক্ষার জন্য এক দশমিক দুই শূন্য কোটি টাকা ব্যয় করতে চলেছে। সংখ্যালঘু অধ্যুষিত গ্রামগুলিতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ গ্রহণের জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়াও প্রধানমন্ত্রী জনবিকাশ কার্যক্রমের অধীনে সংখ্যালঘু অধ্যুষিত ব্লকগুলির আর্থসামাজিক অবকাঠামো উন্নয়নের জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের প্রি এবং পোস্ট মেট্রিক স্টাইপেন্ড প্রদানের জন্য নয় দশমিক তিন পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দরিদ্র আর এম পরিবারের জীবিকা উন্নীত করার জন্য আর্থিক সহায়তা প্রদানের জন্য নতুন প্রকল্প চালু করা হবে। এর জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রাথমিকভাবে এক দশমিক পাঁচ শূন্য কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এদিন তিনি আরও বলেন, নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনার প্রবর্তন এর আওতায় রাজ্য সরকার অন্ত্যোদয় পরিবারের একজন কন্যা সন্তানের বিয়ের খরচ বহন করবে। রাজ্য সরকারের পঞ্চাশ হাজার টাকা ব্যয় করবে। মহকুমা পর্যায়ে গণবিবাহ অনুষ্ঠিত হবে। এই উদ্দেশ্যে দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
রাজ্যের অন্যান্য স্থান থেকে আসা মানুষ যারা বিভিন্ন কারণে আটকে পড়েন, তারা যাতে আগরতলা শহরে রাতে থাকার ব্যবস্থা পান এবং রাতে ভর্তুকিযুক্ত খাবার পান তা নিশ্চিত করার জন্য Agartala Bharat Mata canteen cum night shelter স্থাপন করা হবে। এর জন্য দুই কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। তার কথায়, মানসিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য মুখ্যমন্ত্রী প্রকল্প নামে নতুন প্রকল্প চালু করা হচ্ছে, যার আওতায় মানসিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক পাঁচ হাজার টাকা পেনশন দেওয়া হবে। যারা ইতিমধ্যে প্রতিবন্ধী পেনশন হিসেবে দু হাজার টাকা পাচ্ছেন, তারা প্রতি মাসে অতিরিক্ত তিন হাজার টাকা পাবেন। এর জন্য চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের জন্য একটি বিনোদন কেন্দ্র স্থাপন করা হচ্ছে। এই কেন্দ্রের জন্য প্রাথমিকভাবে পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। তাছাড়া মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামে নতুন প্রকল্প চালু করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় ত্রিপুরার স্থায়ী বাসিন্দা অন্ত্যোদয় পরিবারের নবজাতক কন্যা সন্তানের জন্য পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করা হবে, যা মেয়েটির আঠারো বছর বয়স হওয়ার পর নগদ করতে পারবে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য এর জন্য পনেরো কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে। কম্পিউটার ভিত্তিক অনলাইন পরীক্ষার জন্য হাপানিয়া আন্তর্জাতিক মেলা গ্রাউন্ডে কম্পিউটার ভিত্তিক পরীক্ষার কেন্দ্র স্থাপন, যাতে প্রার্থীদের অনলাইন পরীক্ষায় অংশগ্রহণের জন্য রাজ্যের বাইরে যেতে না হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পনেরো কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
Hundred seventy eight point two six crore.
এটা কি debt?
Three hundred seventy eight point
Loan, total loan amount.
এই বাজেটে
না না না,
Total, total.
At present
debt debt accumulated debt
state state
Debt.
loan
কত? Twenty eight thousand sir, কত?
Hmm
Twenty eight thousand.
one four eight seven eight
twenty one thousand eight hundred seventy eight point two six. এটার মধ্যে আপনাদের একটা লোন রিপেমেন্ট বা ইন্টারেস্ট সম্পর্কে একটু আমার বলা দরকার। দেখুন, যে সমস্ত লোন আমরা নেই, নিতে হয় স্টেটকে, সেগুলোর মধ্যে কতগুলো লোন রিপেমেন্ট বা ইন্টারেস্টের প্রক্রিয়া আছে। যে সমস্ত লোন নেওয়া হয় বিভিন্নভাবে, সেগুলো ten years, after ten years একটা যে লোনগুলো, সেগুলো আমাদেরকে ইন্টারেস্ট পে করতে হয় এবং সঙ্গে এদের আমাদের যে একটা মানে এটা রিপেমেন্ট করতে হয়।
Installment.
আজকের দিনে যেটা আপনাদেরকে একটু আগে বলেছি, আমাদের কত রিপেমেন্ট করি, কত ইন্টারেস্ট দিই, সেটা কিন্তু এখনো সেটা যা হয়েছে সতেরো আঠারো সাল পর্যন্ত যে লোন নেওয়া হয়েছিল, লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময় যে লোন হয়েছিল বারো হাজার নয়শো তিন কোটি টাকা, সেই বারো হাজার নয়শো তিন কোটি টাকার উপরে এটা অলরেডি আমাদেরকে ইন্টারেস্ট পে করতে হচ্ছে। সবটা না, ধরেন দশ বছর হলো, আজকে দেন আট হাজার কোটি টাকা, আজকে পর্যন্ত এক ধরনের ইন্টারেস্ট হবে। এক বছর চলে গেলে গত আগে যেটা নয় বছর হয়েছে দশ বছর হয়ে যাবে, সেটা যুক্ত হবে, লোন পরিমাণ বাড়বে। এটাকে দেখবেন আমাদের স্টেটমেন্টে ছিল প্রায় ওয়ান থাউজেন্ড মানে প্রায় ফাইভ হান্ড্রেড ক্রোর্সের মতো আমরা আমরা লোন ইন্টারেস্ট দিই। এটা ক্রমশ কিন্তু এখন বাড়ছে, কেন আরও যুক্ত হচ্ছে। Two thousand eighteen nineteen যখন আমাদের সরকার প্রথম আসে, তারপরে যে লোনটা নেওয়া হয়েছে সেই লোনটা মিলিয়ে কিন্তু একুশ হাজার আটশো আটাত্তর কোটি টাকা লোন নিয়েছে। আমাদের ওই সময় নেওয়া লোন কিন্তু এখনও ইন্টারেস্টের বা রিপেমেন্টের আমরা এখনও করিনি। আর কিছু লোন আছে যে লোনগুলো পঞ্চাশ বছর পর, সেন্ট্রাল গভর্নমেন্টের ডাইরেকশন যে পঞ্চাশ বছর পরে লোন রিপেমেন্ট হবে। কতগুলো আছে উইদাউট ইন্টারেস্ট, কতগুলো আছে উইথ ইন্টারেস্ট। এই এই ক্ষেত্রে লোনের জন্য বিভিন্ন মার্কেট লোন নেওয়া হয়। আমরা মার্কেট লোনের অ্যামাউন্ট কত? আমাদের মার্কেট লোনের অ্যামাউন্ট আছে এক হাজার দুশো পঁচিশ কোটি টাকা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।